সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা পেয়ে যাবেন সীমিত মূল্যে। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা মাছ চাষি ভাইদেরকে দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে 28 দিন হরমোন সম্পূর্ণ অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের ঠিকানা দলা, ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে করে এবং কি পরিবহন দিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনুসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, তারাবাইম, আয়ের, চিতল, বোয়াল, কোরাল এবং বাংলা মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছের রেণু পোনা পেয়ে যাবেন সীমিত দামে। মনুসেক্স তেলাপিয়া চাষ পদ্ধতি: যে কোনো পুকুর এবং কি গ্যারে এই মাছটি খুব সহজে চাষ করতে পারে। প্রতি শতাংশে 500 থেকে 600 পিস পোনা মজুত করতে পারবেন। এবং কি মনুসেক্স তেলাপিয়া যে কোনো পুকুর এবং কি গ্যারে একত্র এবং কি মিশ্রভাবে যে কোনো মাছের সাথে সাথী মাছ হিসেবে চাষ করতে পারবেন, ক্যাটফিশ এবং কি বাংলা মাছের সাথে। এবং আপনি পোনা সংগ্রহের ক্ষেত্রে ভালো প্রতিষ্ঠান এবং কি আমাদের কাছ থেকে অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া হরমোন সম্পূর্ণ এই পোনাটি সংগ্রহ করবেন, আর না হলে আপনি লাভবান হতে পারবেন।
3 কেজি হইব। বেশি বেশি করলে ধরে যায় পরে তোমার বাইনা সালমান আমার বলতে চলো।